ও মা, ও মা, ও মা, কি দেখছি, কি দেখছি, কি দেখছি? হ্যাঁ, বরের এত সোহাগ, এত ভালোবাসা, এত পীড়িত, এত আদর খেয়ে শেষে কিনা এইরকম তেড়ে ফুড়ে ভিডিও, তেড়ে ফুড়ে, তেড়ে ফুড়ে। ये कैसे चलेगा, ये कैसे चलेगा? হ্যাঁ, বর এত সোহাগ করলো, এত ভালোবাসা দিল, এত চুমু খেলো, এত জড়িয়ে ধরলো, বাপরে বাপ, মানে সব কিছুই এই ক্যামেরার সামনে হয়ে গেল। শুধুমাত্র খাটে ওই ইন্টু মিন্টুটা, ওই ঘষাঘষিটা শুধুমাত্র দেখা বাকি ছিল, তাই না? হ্যাঁ, সবই দেখিয়ে ফেললে। তারপরে লোকে বলাতেই তোমার অমনি গায়ে জ্বলন লেগে গেল। এটা কি করে হবে? এটা কি করে চলবে? এইটাই যদি আজকে কণিকা দেখাতো, বাপরে বাপ, তুমি তো মানে কিভাবে কন্ট্রোভার্সি করতে তার আর বলার উপায় নেই। এমনিতেই কণিকাকে না দেখে তুমি ওর ভাসুরের সাথে ওকে শুয়ে দিয়েছো, ওকে নেতা পোতাদের সাথে শুয়ে দিয়েছো, ওর বাচ্চাকেও পর্যন্ত বলেছো ওর বরের বাচ্চা না। তুমি যেভাবে না দেখে দেখে ভিডিও করেছো কণিকার এগেনস্টে, তুমি বাবা খুললাম খুললা এখানে উপর থেকে তলা অবধি যদি খুলে খুলে সব কিছু দেখাও, যদি এখানে এই রকম ভাবে নাট্যস্থ করো সমস্ত কিছু তোমার জীবনযাত্রা, তাহলে লোকে বলবে না কেন? এত তাতে আগুন লেগে গেল, এত ফসকা পড়ে গেল, এত গায়ের মধ্যে গরম জল পড়ে গেল, হ্যাঁ, ওরে বাপ রে বাপ, তাতে করে এইভাবে এসে তেড়ে ফুড়ে ঝগড়া করছে রীতিমতো, হ্যাঁ রীতিমতো ঝগড়া, আমি তো দেখে অবাক। ইরে বাপ রে বাপ, রিম্পা সীমাদি কাউকে ছাড়ছে না, হ্যাঁ কাউকে ছাড়ছে না, ঝগড়া করতে বসে গেছে, বলছে আবার সবাই ভিডিও করেছে। তা তুমি যদি উদলা দেখাও যে দেখো আমি উদলা, তা লোকে বলবে না কেন? হ্যাঁ, লোকে বলবে না কেন? দেখন্তির মানে যারা দেখাচ্ছে, মানে বলন্তির, এক সেকেন্ড, করন্তির লজ্জা নেই, বলন্তির লজ্জা, বাপ রে বাপ। তুমি যে এরকম নছল্লা মানে নচ্ছার পানা অসভ্য পানা দেখাবে, সেখানে বলতে গেলেই দোষ। কে তোমার মতো এইরকম তোমার বরকে নিয়ে এই রকম ভাবে নোংরামি পানা, এই রকম ভাবে অসভ্যতামি পানা করে? কে কে কে? একটা কন্ট্রোভার্সি দেখাও তো যেখানে তোমার মতো বরকে নিয়ে বসে এই রকম ভাবে পীড়িত পানা, এই রকম ভাবে আলগা পানা, এই রকম ভাবে নোংরামি পানা দেখাতে হয়। কে কে ক্যামেরার সামনে তার বউকে নিয়ে সেই রকম ভাবে জড়াজড়ি করে? কে এইভাবে বসে বসে বউয়ের গালে, ঠোঁটে, মাথায়, বুকে যেখানে যেখানে পারে চুমু দেয়? কে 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 করে? একবার বলো তো দেখি কে করে? হ্যাঁ, কে এরকম ভাবে শাখা সিঁদুর পরে আবার শাখাগুলোকে ফ্ল্যাট থেকে নিয়ে এসে বর বলেছে শাখা পলা খুলে রাখতে, মানে পড়বে বলেই আবার নিয়ে এসেছো, বর বলেছে শাখা পলা খুলে দিয়েছো ফ্ল্যাটে, সেগুলো আবার পড়বে বলেই আবার শাখা পলাগুলোকে বাড়িতে নিয়ে এসেছো, বরের কাছ থেকে এইভাবে এইভাবে পড়াচ্ছ, বরকে দিয়ে দিয়ে পড়াচ্ছ।
বরকে দিয়ে দিয়ে পড়াচ্ছ। আমার তো মনে পড়ে না যে বিয়ের সময় কখনো বরে শাখা পলা পড়ে। বরে কি কখনো শাখা পলা পড়ায়? না, শাখারিতে মনে হয় শাখা পলা পড়ায়, তাই না? তাহলে বরকে দিয়ে এরকম ভাবে পড়াতে হচ্ছে কেন? কি পিরিত দেখাচ্ছ মায়ের, কি পিরিত দেখাচ্ছ, কি চুমাচাটির সম্পর্ক, কি আলগা প্রেম তোমাদের, বাপরে বা, বলতে বাধ্য হচ্ছি। এত পেদেম, এত পেদেম, এত পেদেম যে বর নাকি আবার বলেছে ছয় রশ্মি নয়াকার ল। হ্যাঁ, এই যে শব্দটা তুমি বলে এখন বহুত মানে কি ভাবছো, মানে বহুত এখন গা তোমার জ্বলছে। কেন তুমি বললে? আবার বললে বটে, হ্যাঁ তুমি বরকে নিয়ে এইরকম ভাবে বলেছো, মানে নেগেটিভ ভাবে একটা ভিডিও করেছো, সেটা সে পাওয়ার উপযুক্ত। তা তুমি যদি ওয়াইটির প্ল্যাটফর্মে তোমার সম্পর্কে বলো যে তোমার বর এই বলেছে, লোকে বলবে না কেন? লোকে ছাড়বে কেন? তুমি কি ছাড়তে? তুমি কি ছাড়তে? আজকে তুমি যেরকম যেরকম নাটক করছো, এইরকম নাটক যদি আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সরি, আর একজনও যদি কেউ করতো, কোনো ভ্লগার হোক বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, তুমি বলতে ছাড়তে? তুমি ছেড়ে দিতে? খুব জ্বলে যাচ্ছে না? খুব ফেটে ফওয়া হয়ে যাচ্ছ তুমি, খুব জ্বলে যাচ্ছে, খুব জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে। জ্বলবে তো বটেই, জ্বলবে তো বটেই। তুমি এই রকম ভাবে দেখাবে, জ্বলবে না? জ্বলবে না তোমার? হ্যাঁ, অসভ্যতামি পানা, নোংরামি পনা করার একটা সীমা থাকে। তুমি সমস্ত কিছু লাজ লজ্জা শরম সমস্ত কিছু মানে ই করে দিয়ে, জলাঞ্জলি দিয়ে তুমি এখানটা এসে তোমার বরকে দিয়ে জড়াজড়ি দেখাচ্ছ, বরকে দিয়ে চুমাচাটি দেখাচ্ছ। কি প্রমোট করছো তুমি এখানে? কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ? আর যাদের যাদের স্বামী স্ত্রীরা, আর যাদের যাদের বাড়িতে স্বামী আছে, বউ আছে, তাদের বাড়িতে ঝগড়াঝাটি, মানে কার বাড়িতে ঝগড়াঝাটি হয় না বলো তো? কার বাড়িতে হয় না? তাদের বাড়িতে ঝগড়াঝাটি মানে সবার বাড়িতে মোটামুটি ঝগড়াঝাটি হয়। তারপরে কার বাড়িতে এইরকমভাবে আবার সম্পর্ক ঠিক হয় না? সেইখানে সবাই কি কি ক্যামেরা খুলে এইরকমভাবে চুমা চাটি জড়াজড়ি দেখাতে হয়? এইরকমভাবে জড়িয়ে ধরে, এইরকমভাবে চুমু, কপালে চুমু, ঠোঁটে চুমু, গালে চুমু, এইরকম দেখাতে হয় তোমাদের মতো? আজকে এটাই যদি আজকে কণিকা করতো, তুমি কি বলতে? তুমি কি বলতে? এমনিতেই তো তুমি ওর কণিকার ননদদেরকে দেখোনি নোংরামি পানা করতে, তাও ওদের বেবুসালয়ে পাঠিয়ে দিয়েছো। এমনকি ওর শাশুড়িকে পর্যন্ত, কণিকার শাশুড়িকে পর্যন্ত তুমি কি একটা বিধবা শাশুড়িকে সেখানেও পর্যন্ত তাকে লাল বেনারসি পরে তাকে বিয়ে পর্যন্ত দিয়ে দিয়েছিলে। তারপরে আরও যে কত কিছু করেছো, বাপরে বাপ, কি নোংরামি পানা করেছো তুমি। কণিকাকে কি ভাবে তুমি কটাক্ষ করেছো, কেন করেছো? কারণ কণিকা তোমাকে তার ক্যামেরায় মুখ দেখায়নি, তোমার প্রচারটা করায়নি, তোমার চ্যানেলের প্রচার সে করায়নি। সেই গায়ের জ্বালায় তুমি তাকে কিভাবে নগ্ন করেছো, কিভাবে যাতাভাবে কন্ট্রোভার্সি করেছো। আর আজকে তুমি যেইগুলো দেখাচ্ছ, যেই নাটক পানা, যেই অসভ্যতামি পানা, যেই নোংরামি পানা দেখাচ্ছ, বলতে বাধ্য হচ্ছে তোমরা তো এখানে মানে পর্ন সাইটকে প্রমোট করছো।
পর্ন সাইটকে প্রমোট করছো, নোংরামি পানা করবে আর সেটা বলতে গেলেই লোকে দোষ করে ফেলবে। হ্যাঁ, আজকে রিম্পাকে নিয়ে বলতে বসেছো, আজকে সীমাদিকে নিয়ে বলতে বসেছো। হ্যাঁ বলছি, গুছিয়ে বলছি, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটু সময় পেলাম, তাই ভাবলাম আবার আর একটা নতুন একটা মানে সেকেন্ড একটা ভিডিও নিয়ে চলে আসি। যাই হোক, আজকে তুমি কি বলছো, রিম্পাকে 49 বলা যায়, 1500 বলা যায়, কেন? রিম্পা অন্য লোকের কাছে চেয়েছে, তা তোমাকেই বা কেন লোকে অন্য কথা বলবে না? যে তুমি একটা বিবাহিত বউ হয়ে তুমি অন্য পুরুষের কাছে বলছো তোমার সঙ্গে খেলা করার কথা। কি খেলবে গো তোমার সাথে, কিভাবে খেলবে? মানে স্বামী স্ত্রীর খেলাটা ওর সঙ্গে খেলবে তুমি? স্বামী স্ত্রীর খেলাটা তুমি বা এই সমস্ত লেখাগুলো তাকে লিখে লিখে পাঠিয়েছিলে কেন? তোমার যদি কোনো চুলকুনিই না থাকবে, তুমি বা একটা বিবাহিত মহিলা হয়ে যার সাথে এত নোংরামি পানা, যার সাথে তোমার সম্পর্ক কোনোদিনই টেকেনি, যে যাকে কিনা তোমার বলতে হয় বেজন্মার বাচ্চা, আমার সাথে ওর একদমই পটে না, আমার সঙ্গে ওর কোনো রকমের মানে কোনো দিকেই ওর কোনো দিন আর সম্পর্ক হবে না, সেখানে তো মেসেজ দূর দূর কি বাত, সেখানে তোমার মেসেজগুলো আজকে ও কীভাবে এইভাবে তুলে তুলে ধরা সাহস পায় কোথা থেকে? তুমি বা ওকে লাভের সাইন দিয়ে তুমি ওকে পাঠাও কি করে? তোমারই বা তোমার বাড়িতে বর থাকার পরেও তোমারই বা ওর প্রতি এত চিন্তা আসে কোথা থেকে? ওর বাড়িতে কি ওর বউ নেই যে চিন্তা করবে? না ওর মা নেই, ওর বউ নেই না ওর মা নেই, যেখানে তোমার চিন্তাতে একদম মাথা ফেটে যায়। ভগবান একদিন বুঝবে তুমি কতটা চিন্তা করেছো। কেন তোমার এত চুলকুনি আসে কোথা থেকে? তোমার এত চুলকুনি আসে কোথা থেকে? বুঝলাম রিম্পা সার সার করেছে, রিম্পা 49 চেয়েছে, রিম্পা 1500 চেয়েছে, রিম্পার মনের মধ্যে অনেক খোট আছে, অনেক নোংরামি আছে। তোমার মনের মধ্যে তো খোট নেই। কে ভাই এরকম একটা বিবাহিত মহিলা হয়ে একটা পরপুরুষকে এরকম ভাবে চুমুর সাইন পাঠান কেন? আর কাউকে লোক পেয়ে পাওনি? আর কোনো লোক পাওনি? কে ভাই? তার বান্ধবীর ছেলে, বান্ধবীকে আমি বলতে পারি চলো মিস you, তোকে আমি মিস করছি বা অমুক করছি, সেখানে বান্ধবীর ছেলেকে ভাই কে বলে মিস you? কেন আমি মিস you বলতে যাব? আমি তার মায়ের সমান, আমি বলবো তাকে, যদিও বলতে পারি যে বাবা ভালো আছো, কেমন আছো, সুস্থ থেকো, ভালো থেকো, এইটুকুই, that's enough. সেখানে মিস you কে বলে ভাই? হ্যাঁ, তোমার যদি চুলকুনি নাই থাকবে তাহলে সেখানে তারাই বা তোমার সম্পর্কে এই রকম কথা বলে কোথা থেকে? তোমার আর কিচ্ছু নেই, তোমার আর কোনো সুরসুরানি নেই, কোনো চুচুরানি নেই, কোনো চুলকানি নেই। যত চুলকানি রিম্পার, রিম্পা 49 1500 দিয়ে পরপুরুষের কাছে চেয়েছে। রিম্পা যা করেছে বেশ করেছে, তোমার বরের কাছ থেকে তো করেনি, তোমার বরের কাছ থেকে তো চাইনি। তোমার এত জ্বালা আসে কোথা থেকে? তোমার এত জ্বালা আসে কোথা থেকে? তুমি তো এত সৎ চরিত্রে সতী, এত সতী মানে কি বলে সত্যবতী নারী, তুমি সত্যবতী নারী হয়ে তুমি বরের সংসার করে বরের বাড়িতে থেকে তুমি একটি অন্য পুরুষের কাছে তুমি ফোনে তুমি বলেছ যে তুমি অন্য পুরুষের কি বান্টুতে বসে দেখবে, চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কি না, সে ঠেলবে আর তুমি দিল্লিতে পৌঁছে যাবে। তুমি একটা এইরকম একটা স্কুল টিচারের ছেলের বউ, তারপরে একজনের বউ তুমি, সেই ক্ষেত্রে তোমার এই কথাগুলো বলা মানায়? একটা কথা বলা মানায়? তুমি না বিএড করা একটা, হ্যাঁ, তুমি না আবার কি বাংলায় এমএ করা একটা মেয়ে, এরকম একটা শিক্ষিত মেয়ে, তার ওই রকম একটা রুচি যে কিনা একটা প্যারালাইসিস পেশেন্ট তার বান্টুতে বসে দেখবে, সেখানটায় চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা। তুমি আজকে রিম্পার সম্পর্কে কথা বলতে বসেছো, লজ্জা করে না তোমার? নিজের চরিত্রের দিকে তাকিয়ে দেখো, নিজের চরিত্রের দিকে দেখো। কেন তোমাকে বলে গো ভাগনা ময়ে ময়ে কেন বলে? তোমার ভাগনার প্রতি কোনো দুর্বলতা নেই। ভাগনা যাচ্ছে পড়তে, ভাগনা যাচ্ছে চাকরির সূত্রে বাইরে, তোমার এত কান্না এসেছিল কিসের? এত হেদিয়ে হেদিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না, এত কান্নার কিসের দরকার ছিল? মরণ কান্না, চিতায় যাওয়ার কান্না, এমন কান্না কাঁদছিলে তুমি যেখানে তার নিজের দিদিমা পর্যন্ত সেই রকম কাঁদেনি, অত চিন্তা করেনি। তুমি মামি হয়ে, পরের বাড়ির একটি মেয়ে হয়ে, একটি পরপুরুষের স্ত্রী হয়ে তোমার এত হেদিয়ে হেদিয়ে কান্নাটা এসেছিল কেন সেই দিন? সেই উত্তরটা, ব্যাখ্যাটা দাও তো। বুঝলাম তুমি লং ড্রাইভে যাওয়ার কথাটা বলনি, বুঝলাম, কিন্তু এইরকম ভাবে দিনের পর দিন তুমি ওর সঙ্গে মেসেজে মেসেজে কথা বলেছোই বা কেন? কেন বলেছো যে এই মেসেজগুলো আজকে ও তুলে দিতে মানে মানে সমর্থ হচ্ছে? তোমারই বা এত চুলকুনি কিসের যে ওখানে লিপ কিসে সাইন দিয়ে ওকে বোঝাচ্ছ? হ্যাঁ, তুমি বলছো যে তুমি অনেকের কমেন্টের তুমি রিপ্লাই দিয়েছো একটা করে কি লিপ কিসের, সেখানে কমেন্টে রিপ্লাই দেওয়া আর একটা পরপুরুষের কাছে হোয়াটসঅ্যাপে ওই রকমভাবে একটা লিপ কিসের সাইন দিয়ে পাঠানো, দুটো কি এক হয়ে গেল? লোককে এখানে বোকা বানাতে বসেছো যে সবাই বোকা, সবাই এখানে মানে মূর্খ। তুমি যা শিক্ষিত আছে তার থেকেও এখানে অনেক বেশি শিক্ষিত মানুষের দলবল আছে, যারা তোমার চালাকি সবাই ধরে ফেলেছে। তোমার চালাকি আজকে ধরে ফেলেছে বলেই তোমার আজকে এতটা গাত্রদাহ হচ্ছে, এতটা জ্বালা তোমার শরীরের মধ্যে জ্বলে উঠেছে। হ্যাঁ, নাটক মারাতে বসেছো, নাটক লোককে খাওয়াতে বসেছো। তুমি আর তোমার বর দুজনে মিলে অসভ্যতামি পানা করছো, নাটক করে গট আপ সেট আপের কেস করে তারপরে তোমরা এখানে বলতে বসেছো, যে কারণের জন্য তোমার বর স্পষ্ট করে কথাও বলতে পারে না, করে করে বসে বসে থাকে। তোমার বর একটা কথাও পর্যন্ত বলতে পারে না, সেখানে তুমি বোঝাতে বসেছো যে তোমার এখানটা এইরকম সংসারের এই রকম অশান্তি হয়েছে, অমুক হয়েছে। তোমার বর তোমাকে ছয় রশ্মি নয়াকাল ল বলেছে, কেন বলেছে সেই ব্যাখ্যাটাও পর্যন্ত তুমি তোমার বরের মুখ দিয়ে দেওয়াতে পারোনি। তুমি বললে যে হ্যাঁ আমার বর বলেছে, তোমার বর ওখান থেকে চুপ করে মুখ বন্ধ করে বসেছিল। কেন তোমার বর কেন সপক্ষে উত্তরটা দিতে পারলো না, সেই কথাটা আগে বলো, কেন দিতে পারলো না? তুমি আবার বড় বড় কথা বলো। এই তুমি রিম্পাকে কিভাবে ফ্যাসাদে ফেলবে বলে তুমি ওই ইসের সাথে, ওই মেল ক্রিয়েটারের সাথে একসাথে জোট বেঁধে তুমি রিম্পার গলা ভয়েস মোল্ড করে দিয়ে তারপরে তুমি তাকে ফ্যাসাদে ফেলাতে চেয়েছিলে, তাই না? তারপরে এই তুমি আবার রিম্পার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছিলে, তুমি রিম্পার সাথে বন্ধুত্ব করতে এসেছিলে। রিম্পার সাথে না কত না কত মানে দরদের, একদম পীড়িতের বন্ধুত্ব করতে এসেছিলে। আজকে সেই মানে তোমার যে গিরগিটি মার্কা রূপটা, সেটা আজকে তোমার ভিডিওতে প্রকাশ পেয়ে গেল যে তুমি কতটা গিরগিটির মতো থাকো। আজকে যদি বন্ধুত্ব পাতাতেই এসেছিলে, আজকে 49 আর 1500 টাকা দিয়ে তোমাকে আজকে ওকে কাউন্টার করতে হলো। হ্যাঁ, তোমার বরকে নিয়ে তোমাকে নিয়ে ওই আর কি মেরেছে, টিটকারি মেরেছে, তোমরা দেখিয়েছো তাই বলেছো, তাই বলে ওকে সেই 49, সেই 1500 টাকা দিয়ে খুচরা দিয়ে সেখানে কথা বলে ওর চরিত্র বিশ্লেষণ করতে হবে? তোমার চরিত্র কি ধোয়া তুলসী পাতা? যদি বা না জানতাম, যদি বা না জানতাম যে তুমি কত সাফ সুতরা, কত গঙ্গাজল, কত পবিত্র তুমি একটি মেয়ে, কত পবিত্র তুমি। কম কেলোর কীর্তি তো করনি। হ্যাঁ, ওই যে গোয়েন্দার, হ্যাঁ গোয়েন্দার গিন্নি তো মনে হয় মহিলাটির নাম, সেও পর্যন্ত বলেছে, তুমি তার কাছেও পর্যন্ত বলেছো তোমারও নাকি এই রকমভাবে মনের মধ্যে একটি পুরুষ আছে, যে পুরুষটির নাকি বিয়ে, তুমি নাকি তাকে ছবিও দেখাতে চেয়েছিলে, সে ছবিও নাকি দেখেছে, কিন্তু সে আমাদের কাছে সেখানটায় প্রকাশ করতে পারিনি সে কার ছবি। এতই সত্যবতী তুমি, তুমি নিজে এইরকম একটা ভ্রষ্টাচারী নারী হয়ে তুমি রিম্পার কথা বলো, 49 আর 1500 টাকা চেয়েছে, সে নোংরামি পানা করেছে। আমি তো বলবো রিম্পা যা করেছে বেশ করেছে, কাউকে কোনো রকমের ক্ল্যারিফিকেশন রিম্পা দেওয়ার জন্য মানে বাধ্য নয়, দেওয়ার জন্য বাধ্য নয়। এই তুমি বান্ধবী হতে এসেছিলে রিম্পার, এই তুমি বান্ধবী হতে এসেছিলে, এই না তুমি কিছুদিন আগে সীমাদির সঙ্গে দেখা করতে চেয়েছিলে, সীমাদির সাথে। হ্যাঁ, তুমি যে কি গিরগিটি জিনিস, তোমাকে যে না বুঝবে সে এখনো পর্যন্ত তার মায়ের পেটের মধ্যে রয়েছে, বলতে বাধ্য হচ্ছি। আজকে তুমি সীমাদিকে নিয়ে বলতে বসেছো, তুমি দেখাচ্ছ নোংরামি পানা, লোকে বললেই দোষ। হ্যাঁ, আজকে সীমাদিকে নিয়ে বলতে বসেছো, সীমাদি এরকম ঝগড়া করে এরকমভাবে অন্যান্যদের বাড়িতে চলে গেছে, হ্যাঁ বলতে পারো, কিন্তু সীমাদি তোমার মতো তোমার বরকে নিয়ে পাশে বসিয়ে নচল্লা মারিয়ে তার বরকে নিয়ে ক্যামেরায় এইভাবে কোনোদিন এসেছে বলে আমার মনে হয় না, কোনোদিন আসেনি। এমনকি এখানে কোনো ক্রিয়েটারই আসেনি যেইভাবে তুমি এখানে ন্যাকামি পানা করে তোমার বরকে মূর্তি মানে একটা মানে কে বসিয়ে দিয়েছো, যে যেমনভাবে তুমি তাকে নাড়াবে, যেমনভাবে বলতে বলবে সে সেইভাবেই বলবে, সে সেইভাবেই বলেছে, এইভাবেই কেউ বলেনি, এইভাবে কেউ করেনি যেভাবে তুমি করেছো, যেভাবে তুমি ওয়াইটির প্ল্যাটফর্মে তোমার বরটাকে নিয়ে দেখিয়েছো যে হ্যাঁ আমার বর সত্যি একটা ভেড়া, আমার বর আমার ভেড়া, নাও তোমরা বলো, নাও তোমরা বলো, তার জন্যই লোকে বলেছে। আজকে তুমি কি বলছো, ডিডি গেঞ্জির কথা বলছো, ডিডি গেঞ্জি অমুক, ডিডি গেঞ্জি তমুক। আজকে সীমাদি যে কথাটা বলছে তুমি জামাইয়ের নাম করে বলছো, মানে WBCS officer মানে মামাই, আমি মামাই বলতে পারি, আমার কোনো অসুবিধা নেই। তুমি মামাইয়ের কথা দিয়ে বোঝাচ্ছ, মামাই তো এই কথাগুলো অনেক আগেই বলেছিল, তারপরেও তো তুমি ডিডি গেঞ্জির সঙ্গে একই বাহিনীর মধ্যে থাকবে বলে তোমার সুপ্ত গুপ্ত বাসনার কথা তুমি ওনাকে হোয়াটসঅ্যাপ করে বলেছিলে না? কেন বলেছিলে? তুমি তো মামাইয়ের কথাগুলো সবই শুনে নিয়েছিলে, তারপরেও বা তুমি কেন এই রকমের মনের একটা আশা বা আকাঙ্ক্ষা তুমি প্রকাশ করেছিলে, আশা বা আকাঙ্ক্ষা প্রকাশ করেছিল? তুমি তো ওনার সম্পর্কে সবই জানতে পেরেছিলে যেগুলো আজকে সীমাদি বলছে। তোমার কাছে তো কোনো কিছু লুকানো ছুপানো ব্যাপার ছিল না, তাই না?
তোমার কাছে কি কোনো লুকানো ছুপানো ব্যাপার ছিল? ছিল না তো। তুমি কেন এসেছিলে? তুমি কেন ওই ডিডি গেঞ্জির সঙ্গে এসেছিলে তার দলের মধ্যে ভিড়বে বলে? এবং বলেছো দলের লোকেরা যারা যারা আছে তারা চায়নি যে মানে আপনি আমাকে নেন, এবং তিনি যে কিভাবে তোমার ভান্ডা ফাটিয়ে দিয়েছে সে তো সবাই জানে। যাই হোক, ওনার কাজ, উনি মানে এখানে এসেছেনই সবার সাথে এই রকমভাবে শত্রুতার সম্পর্ক করিয়ে দেবেন বলে, সবার সাথেই সবার শত্রুতা করে দিচ্ছেন, ভালো করার নাম করে সবারই একদম পুরো সবাইকে একদম গাধার পুরো পিছনে ঢুকিয়ে দিচ্ছেন। এর ওর ভালো করতে গিয়ে তার সর্বনাশ ছাড়া ভালো কোনোদিনই উনি করছেন না, আজকে সেটা প্রমাণিত। যাই হোক, তুমি তো সেটা বুঝেছিলে, তুমি কেন তার দলে যেতে চেয়েছিলে? তুমি কেন তার দলে যেতে চেয়েছিলে, তাই না? তুমি কেন তার দলে যেতেছিলে? তুমি এত সত্যবতী মহিলা, এত ভালো মহিলা, বরেরটা খেয়ে বরেরটা পরে তুমি আবার পরপুরুষের কাছে এইরকম কি চুমুর ইমোজি দাও, চুমুর সাইন দাও, অন্য লোকের বরের প্রতি তোমার কত কনসার্ন সেটা দেখাও। ভগবান একদিন বুঝবে এই বোকা মহিলাটি যে তোমার জন্য কত চিন্তা করে। আহারে আহারে, কি চিন্তা, কি চিন্তা! হ্যাঁ, তোমার মতো মহিলা সেই রকম যদি সেই রকম পুরুষের পাল্লায় পড়তে না, তাহলে তোমার মতো মহিলাকে নিয়ে সেই সমস্ত পুরুষরা সত্যিই ঘর করতো না। তোমার বর বলেই সেটাকে পেয়ে পেয়ে গেছো, বুঝেছো? অন্য লোকের চরিত্রে দাগ দেওয়ার আগে দেখো নিজের চরিত্রে কত কিছু দাগ আছে, কত কিছু মানে কেলোর কীর্তি আছে, কেলোর কীর্তি আছে, সেগুলো একবার দেখো। সীমাদি কাজলদানির কথা বলেছে, আরে সীমাদি তো তার পুরো পরিচয়টাই এখানে ওয়াইটিতে এসে দিয়েছে। আজকে সীমাদি বলছে কাজলদানির সঙ্গে কেউ তার নাম জোড়াবে না, তুমি কি বলছো? তুমি বলছো তা কি আর হয়, তুমি প্রত্যেক দিনই কাজলদানির নাম তুলে তুলে ধরবে, তাতে কি যায় এসেছে? তাতে কি যায় এসেছে? কি যায় আসে সীমাদির? তাতে করে কোনো কিছুই যায় আসে না। কারণ আমি বিশ্বাস করি না যে কাজলদানি বলে সীমাদির জীবনে কোনো কিছু আছে বলে। সীমাদি এই ব্যাপারটাকে প্রচণ্ড পরিমাণে উপভোগ করে এবং এই মানে আনন্দ পায় জীবনে, যে বলুক লোকে এইসব নিয়ে। তাতে করে তুমি কি প্রমাণ করতে পারবে যে সীমাদির জীবনে কিছু আছে? তোমার লজ্জা করে না তুমি আজকে সীমাদিকে নিয়ে, আজকে রিম্পাকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলছো? তোমাকে দিনের পর দিন লাইভ করে ভিডিও করে কিভাবে একজন বলছে, আর একজন মানে এখানে যতজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে সবাই তোমার সম্পর্কে এই রকম ভাবে বলে যাচ্ছে। তোমাকে কি প্যাদান প্যাদাচ্ছে, কি প্যাদান প্যাদাচ্ছে, কি জুতান জুতাচ্ছে মুখের ভাষা দিয়ে অবশ্যই। তারপরেও তুমি তাদের মানে এগেনস্টে বলতে বসে যাচ্ছ, আজকে রিম্পার এগেনস্টে, আজকে এর এগেনস্টে, তার এগেনস্টে। তোমার কি এই সময় বলাটা সাজে? আর তুমি যেখানে এই সমস্ত জিনিস পাবলিক করেছো, তোমার বর এই বলেছে, তোমাকে ঘর থেকে বেরিয়ে যেতে হয়েছে, 12 বছরের সংসার, 4 বছরের ওয়াইটির জীবন এই রকমভাবে হ্যাম্পার হয়েছে, সেখানে তো লোকে বলবেই, জায়গাটা তো তুমি করে দিয়েছো, জায়গা তুমি করে দিয়েছো। আজকে তুমি জড়াজড়ি চুমা মানে চুমাচাটি এইরকমভাবে যদি দেখাও তাহলে লোকে বলবে না কেন? লোকে বলার সুযোগ পেয়েছে তাই বলেছে।
তুমি পেলে অন্য লোকের ক্ষেত্রে তুমি কি ছেড়ে দিতে? হ্যাঁ, তুমি বসে বোতল এনে দেখাবে, লোকে বলবে না এই বোতল এই বোতল, বোতলেশ্বরী বলবে না। কেন বলবে না? তুমি তো দেখিয়েছো, তুমি তো খেয়েছো। তুমি বলছো তুমি একদিন খেয়েছো, তুমি একদিন খেয়েছো। ভাই পাবে গিয়ে, হ্যাঁ সেখানে ভাই কে ভাই মাল না খেয়ে বাড়ি আসে? এগুলো লোককে বোঝাতে বসেছো? হ্যাঁ, বিড়াল মাছ দেখেও বলছে আমি মাছ খাবো না, এটা কোনোদিন হতে পারে? দীঘায় গিয়ে কি খেয়েছিলে? দীঘায় গিয়ে কি খেয়েছিলে? হ্যাঁ, লিকার চা, ওইরকম একটা বোতলটাকে যা সুন্দর করে একদম ঝাঁপি মালটাকে একদম সুন্দর করে সাইড করে দিয়ে দিলে, কি খাচ্ছিল ওটা? লিকার চা, লিকার চা বোতলের মধ্যে ভরে নিয়ে হি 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 করে আর একদিন হি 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 করে দাঁত কেলিয়ে হে দিয়ে মরলো, কি খাচ্ছিলে? হ্যাঁ, তুমি দেখাবে বলবে আর লোকে মানে দেখাবে আর লোকে বললেই দোষ। হ্যাঁ, তুমি লোককে কত কত কথা বলেছো, কেউ নাকি কি চোখ লাল করে এসেছে মাল খেয়ে, চুল্লু খেয়ে চোখ লাল করে এসেছে, কেউ নেতা পোতাদের সঙ্গে বসে মাল খেয়েছে, তাদেরকে বলতে খুব সহজে খুব ভালো লেগেছে। আজকে সেই কথাগুলো যখন রিটার্ন ব্যাক আসছে তোমার দিকে, তখন খুব জ্বলে যাচ্ছে। কিচ্ছু অসুবিধা নেই, এর জন্য তুমি দায়ী, কর্মা is back. তোমাকে আজকে এই কথাগুলো শুনতে হবে। ঝগড়া করে এখানে কন্ট্রোভার্সি করতে আসলে তো হবে না, জায়গাগুলো তুমি তৈরি করে দিয়েছো, তুমি আজকে সোনার পাত্রী, তার জন্য তুমি শুনছো। একদম ওই রকম ভাবে তেড়ে ফুড়ে ঝগড়া করতে আসবে না, একদম ওই রকম করবে না। নাটক করার সময় মনে ছিল না যে এই নাটকগুলো যদি আমি মঞ্চস্থ করি তাহলে লোকে আমাকে বলতে আসবে? আজকে সেই জিনিসগুলোই হচ্ছে। এখন কেন জ্বলে জ্বলে উঠছে শরীর? এখন কেন এইরকম চিৎকার করে তেড়ে ফুড়ে ভিডিও করতে আসছো? হ্যাঁ, লজ্জা করে না? এই কিছুদিন আগে এদের সাথেই আবার সম্পর্ক করতে এসেছিলে, বান্ধবী বন্ধুত্ব করতে এসেছিলে। তোমার ওই বান্ধবী মানে বন্ধুত্বর নামে ধাব্বা তুমি, বুঝেছো? তুমি কোনো সম্পর্ক ঠিক করে করতে পারো না। 12 বছরের সম্পর্ক, বিবাহিত সম্পর্ক যে ছেড়ে চলে যায়, মানে দেখাচ্ছে নাটক করে, সে কারোর কোনো দিন হতে পারে না। যে নিজের মাকে এই ওয়াইটির প্ল্যাটফর্মে বলে খা মা চু, সে কোনো কারোর মা হতে পারে, মানে মেয়ে হতে পারে না, কোনো ভালো বউয়ের স্ত্রী হতে পারে না, কারোর কোনো ঘরের ছেলের বউও পর্যন্ত হতে পারে না। নাটক করছো, নাটক। আজকে রিম্পাকে বলতে বসেছো, রিম্পা 49 কি 1500 যা করেছে রিম্পা বেশ করেছে, তার ক্লারিফিকেশন তোমাকে দেবে না। তুমি এইগুলোর ক্লারিফিকেশন আগে ভালো করে দাও। তুমি কেন একটা পরপুরুষের সঙ্গে বলেছো যে আমার সাথে খেলো, তোমার সাথে কি খেলবে সেই আগে ক্লারিফিকেশন দাও। যেই দেখিয়ে দিল তখন আবার অন্য কল রেকর্ডিং শুনিয়ে দিয়ে আর একজনের কথা বোঝাতে বসেছে। তার ওখানটায় নন্দুর বন্ধু কেন বলেছিল, তার ওখানে কোন বাচ্চা জন্মেছিল, সেখানে কার সঙ্গে কার সিমিলারিটিস আছে, তার মুখে তার অমুকে, সেগুলো বলতে বলতে বসেছে। কিন্তু তুমি কেন বলেছিলে ওকে যে হ্যাঁ আমার সাথে খেলো, সেই কথাটার আগে ব্যাখ্যা দাও। তোমার বর 6 রশি 9 একার ল কেন বলেছে সেটার ব্যাখ্যা দাও। ওয়াইটির প্ল্যাটফর্মে তুমি ব্যাখ্যা দিতে বাধ্য, কারণ তুমি একজন ব্লগার, তুমি যা বলবে লোকে সেই নিয়ে কন্ট্রোভার্সি করবেই। উজ্জ্বল কণিকাদের নিয়ে যখন সারা জীবন ছিঁড়ে খেয়েছো, তখন তোমার মনে কোনো মানবিকতা, কোনো বিবেকবোধ কাজ করেছিল যে হ্যাঁ আমি ওদের নিয়ে এইভাবে বলবো না? আজকে তোমাকে নিয়ে বলছে তোমার খুব জ্বলনা চিবিরানি করে তুমি কন্ট্রোভার্সি করতে বসেছো, লজ্জা করে না তোমার?
নিজের দিকে তাকিয়ে কথা বলো, নিজের দিকে তাকিয়ে কথা বলো। তোমার মতো এরকম কেউ একজনও নেই যেখানে বরকে এইভাবে সাজিয়ে নিয়ে এইভাবে মানে গট আপ সেট আপের নাটক খেলছে। আজকে বলতে বসলেই আজকে ওনার অমনি জ্বালা লেগে যাচ্ছে। নিজেকে কন্ট্রোল করো। বাচ্চা নেবে বলছো, ঠিক আছে, ভালো কথা, তার জন্য নিজেকে কন্ট্রোল করো, শান্ত রাখো নিজেকে। এইরকম উগ্র হয়ে গেলে কখনোই সেই জায়গায় সাকসেস পাবে না। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.